তুই এখানে দাঁড়া।
পৌঁছে গেছে, এখন আমরা নামানামি করবো সব দেখি।
Hello everyone, welcome and welcome back to my channel. আমি ভিডিও লেট আপলোড করছি, তার জন্য তোমাদের প্রত্যেকের কাছে সরি চেয়ে নিচ্ছি। আরও আগে ভিডিও আপলোড করার কথা ছিল, কিন্তু আমি আমার ট্যুর কমপ্লিট করার পরে অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, যার জন্য আমি ভিডিও এডিট করতে পারিনি। যাই হোক, তোমাদের কথা চিন্তা করে তাড়াতাড়ি করে এডিট করে ফেললাম। তো আজকের ভিডিওটা টোটালটাই ধামাকাদার ভিডিও, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা কন্টিনিউ করো। আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। দেখো, ট্রাভেল লাভার তো আমি অবশ্যই, কিন্তু ট্রান্সপোর্টেশনগুলো আমার সহ্য হয় না। আর বিশেষ করে বাস, বাস শব্দটাই আমি উচ্চারণ করতে চাই না, কারণ এটাতে উঠলেই আমি বমি করব। কী করে যে আমি এই ট্যুরটা কমপ্লিট করেছি সেটা একমাত্র আমি জানি, ভগবান জানে, আর বেশি যে জানে সেটা হচ্ছে আমার দাদা। দাদা না থাকলে হয়তো আমার ট্যুরটাই কমপ্লিট হতো। তাই ভিডিও শুরুতে দাদাকে thanks দিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করছি।
না ছি
কথাটাও হলো, জিজুরা প্রত্যেক বছরই মৌলীক্ষা মায়ের মন্দিরে অন্নকুট দেয়, প্লাস সেখানে কাঙাল ভোজন করায়। দিদি তো প্রতি বছরই যায়, আমি কোনোবার যাওয়ার সাহস করিনি, যেহেতু ওরা বাস নিয়ে যায়, কিন্তু এবারটা সাহস করেছি, যার জন্য আমি গিয়েছি। আর সেখানে আমার যাওয়ার জন্য দাদা আমাকে কিছু বমির ট্যাবলেটও দিয়ে দিয়েছিল, যার জন্য সাহসটারও বেশি জোরালো হয়েছিল। তাই সাত পাঁচ না চিন্তা করে দিদির সাথে যাওয়ার জন্য আমি দিদিকে হ্যাঁ করে দিয়েছিলাম। বাস ছাড়ার কথা ছিল রাত্রি দশটায়, সেই অনুযায়ী আমি বাড়ি থেকে নটার সময় বেরিয়ে দিদি বাড়ি চলে এসেছিলাম। কিন্তু আসার পরে এখানে বাস ছাড়তে ছাড়তে বেজে গেছিলো বারোটা, তাই অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আমাদের বাস ছেড়েছে ডট বারোটার সময়। আর এই দেখো, আমরা সাহেব কলোনি মোড়টা ক্রস করে বেরিয়ে যাচ্ছি। আর আমি ওপরে সিটে ছিলাম, একদম জানলার সাইডে, একটুকু অসুবিধা হয়নি। আর প্রচুর পরিমাণে হাওয়া লাগছিলো, বাসটাও খুব রানিং যাচ্ছিলো, যার জন্য আমাদের একটুকু প্রবলেম হয়নি। আমি তো খুব এনজয় করেছি বমির ওষুধ খাওয়ার জন্য। তার মধ্যে সাউন্ড সিস্টেম ছিল ভেতরে, আর এত লোকজন, সবার সাথে আনন্দ করে মানে ট্রাভেলটা এত সুন্দর এনজয় করেছি। আর তার মধ্যে এই যে একজন আছে, সবাইকে জল ডিস্ট্রিবিউট করছিলো, এরকম ভাব নিয়ে করছিলো, যার জন্য লোকে ভাববে মনে হয় তো হকার। তো সবাই মিলে প্রচুর এনজয় করেছিল, সঙ্গে আবার ডিজে লাইট ছিল, বুঝতেই পারছো ব্যাপারটা, মানে এতটা এনজয় করেছি বলার বাইরে। বাস ছাড়ার পরে সোজা গিয়ে হল্ট করেছিল কৃষ্ণনগরে। সেখানে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে সবাই টয়লেট করে নিল। এই যে সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, ধাবা আছে এখানে একটা, কারো যদি কিছু খাবার থাকে তো সে সেখানে গিয়ে খেয়ে এসেছিলো। আমি গিয়ে আমরা ফ্রেশ হয়ে রুম থেকে তারপর দিদি আর ভটকু গিয়ে তরকা রুটি কিনে নিয়ে এসেছিলো, যেটা আমরা সিটে বসেই সবাই খাওয়া দাওয়া করেছি। অনেকে খেয়েছে, অনেকে খায়নি, তো এখানে আমরা খেয়ে নিলাম। আমার পাশে একটা বনুও ছিল, আমি আর বনু শেয়ারে কিছুটা খেয়ে নেওয়ার পরে তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম যখন ভেঙেছে তখন প্রায় সকাল। আর বাইরের দিকে ঘুম থেকে উঠে জানলার দিকে তাকিয়ে এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো? আমার তো একদম মনটাই খুশ হয়ে গেছিলো। তারপর তারাপীঠে ঢোকার আগে এখানে বাস স্ট্যান্ডে সবাই বাস দাঁড়িয়েছিল, সবাই ফ্রেশ হওয়ার জন্য গেল। এখানে আমরা নেমে এক এক করে সবাই টয়লেট করে মুখ হাত পা ধুয়ে নিয়েছিল।
কিছুটা, তারপরে আবার বাস ছাড়বে, একদম চলে যাবে মৌলীক্ষা মায়ের মন্দির। তারাপীঠ ক্রস করে সে মায়ের মন্দির যেতে হয়। আর এখানে দেখতেই পাচ্ছ যাদের চায়ের নেশা আছে তারা চা বিস্কিট খেয়ে নিচ্ছে। যেহেতু আমাদের চায়ের নেশা নেই তাই আমার আর দিদির সেই ঝামেলাও নেই। আমরা দাঁড়িয়ে একটু গল্প করে নিয়ে তারপর আমরা বাসের দিকে চলে আসছিলাম, কারণ এখন বাসে উঠে আমাদের যেতে হবে সোজা মৌলীক্ষা মায়ের মন্দির। এই যে আমরা তারাপীঠটা ক্রস করলাম, তারপর ফাইনালি আমাদের বাস চলে এসেছে। তো আমরা এক এক করে বাসের থেকে নিচে নামলাম। তখন দিদি প্রায় ঘুমন্ত অবস্থায়, ওকে ডেকে তুলে আমরা বাইরে আসলাম। তারাপীঠে ঢোকার আগে বাস স্ট্যান্ডে যখন বাস দাঁড়িয়েছিল তখন আমার জিজু আর কিছু জিজুর বন্ধু এসে সব জায়গায় রুম বুক করে গেছে তারাপীঠে প্লাস এইখানে। তো আমাদের একটুকু অসুবিধা হয়নি, আমরা নিচে নেমে এখানে এক এক করে রুমের দিকে যাচ্ছিলাম। আর সত্যি বলতে আমি জীবনেও এত ছাগল চোখে দেখিনি, এইখানে যতগুলো ছাগল ছিল। আর ছাগল যে বিস্কুট খায় সেটাও আমার জানার বাইরে ছিল। আমি বাস থেকে যখন নেমেছি কুকুর আর ছাগল মিলে নয় নয় করে চল্লিশটা আমার গায়ের ওপর লাফিয়ে উঠেছে বিস্কুট দেওয়ার জন্য। বিস্কুট তো আমি কিনে দিতে পেরেছি, কিন্তু প্যাকেট খুলে আমি একটাকেও খাবার দিতে পারিনি, কারণ যে যেখান দিয়ে পাচ্ছে ঘাড়ে উঠে যাচ্ছিলো। তো আমি ভয়ের চোটে আমি প্যাকেট শুধুই দিয়ে দিয়েছি, ওরা নিজেরাই ছিঁড়ে খেয়েছে। তারপরে আমরা চলে আসলাম রুমের এখানটা। আর রুমটা এটা এই হোটেলটা নতুন তৈরি হয়েছে, আগের বারে যে হোটেলটা ওরা ছিল সেই হোটেল মালিকেরই এই এটা অন্য হোটেল। তো আমরা চলে আসলাম। আমরা টোটাল চারটে রুম নিয়েছিলাম, ছেলে মেয়ে সব মিশে। এই রুমটাও আমাদেরই লোকজন আছে। তো আমরা ঢুকে আসলাম এই রুমটা। আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, বিকেল হওয়ার আগে এই রুম থেকে বেরিয়ে যাবো, কারণ আমাদের যেতে হবে বিকেলবেলা তারাপীঠে। তো আমরা এক এক করে সব রুমে চলে আসলাম। আর এই রুমে ডবল বেড ছিল, তো আমাদের কোনো অসুবিধা হয়নি। ছেলেদের রুম ট্যুরটাও আমি তোমার সাথে শেয়ার করব। তো তারপরে আমি একটু ব্যালকনির এখানে আসলাম ফ্রেশ হওয়ার জন্য, যেহেতু ব্রাশ করতে হবে। তো এখান থেকে দেখলাম আমি ভিউটা একটু তোমাদেরকে দেখাই। তারপর এখান থেকে ব্রাশ করে নিয়ে মুখ হাত পা ধুয়ে আমি চলে গিয়েছিলাম হচ্ছে যেখানে কাঙাল ভোজন করা হবে মেন জায়গায়, দিদির সাথে সেখানে চলে আসলাম। কোনোবার আসিনি, দিদি এখানে নিয়ে এসে আমাকে দেখাচ্ছিল। এখানে এত বড় বড় উনুন কি বলবো। আর এখানকার লোকজন দেখো, এরাই সব কাজকর্ম করছিল। যদিও আমাদের আসার সময় এখান থেকে ভটকু রান্নার লোক বাড়ি থেকেই নিয়ে এসেছিলো। তো তখন এখানে তৈরি হচ্ছিলো তরকারি, যেহেতু সকালের ব্রেকফাস্ট হবে, লুচি আর আলুর তরকারি। এই উনুনগুলোর মধ্যেই রান্না হবে দুপুরবেলা অন্নকূটের ভোগ প্লাস কাঙাল ভোজন তাদেরকে করাবে, তাদের খাওয়া দাওয়া টোটালটাই তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ভিউটা দেখো। আর এই প্লটটা পুরোটাই নাকি ভর্তি হয়ে থাকে যখন খাওয়ার খাওয়ানো হয়। তো আমি সেটার জন্য ওয়েট করছি যে কখন খাওয়া দাওয়া স্টার্ট হবে। আর এই ভেতরে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আমরা যারা বাড়ি থেকে গেছি, মানে যারা বাসে করে গেছে তাদের খাওয়ার আয়োজন করা হয়। তো আমি সবটাই তোমাদেরকে দেখালাম।
কার নাম রূপালী? কার নাম?
আমার
আর এই এর নাম কি? আর এর নাম? তোমাদের বাড়ি কোথায়?
ওইদিকে। এই ছবি তুলতে পালা পালা।
এই যে তুলে নিয়েছি, তো তোর ছবিটাকে বেশি করে তুলি তারা।
আসার সঙ্গে সঙ্গে বাচ্চাগুলো দৌড়ে এসেছে চকলেট চকলেট করে। যদিও চকলেট আমি ব্যাগে রেখে এসেছিলাম, দেবো বলেছি ওদেরকে, সেটা আর দিয়ে আসা হয়নি, আমি ভুলে গেছিলাম। আর কত কিউট কিউট বাচ্চা না, ওদের ভিডিও করছিলাম দেখে ওরা আবার পালাচ্ছিলো যে ভিডিও যেন না করি। যাক, এখানে ভাজা হচ্ছে লুচি, আমি একটু লুচি ব্রেকফাস্টে খেয়ে নিলাম। বাবা ফোন করে বলে দিয়েছিল যে বেশি লুচি যেন খাই না, যেহেতু আমি বাসে ট্রাভেল করতে পারি না, তাও যে এসেছি এটাই অনেক। তো বললো অল্প হালকা খাবার খাবি যাতে বমি না হয়, গ্যাস না হয়। তো বাবার কথা মতো আমি খেয়ে নিলাম এখানে।
খাওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছ দিদি আর আমি সবার প্রথমেই খেতে বসেছি। আমি খেয়ে আবার রুমে যাব, আমাকে স্নান করে আসতে হবে, মায়ের মন্দিরে পুজো দিতে হবে, এখানেও মায়ের মন্দির আছে। তো আমরা খেতে খেতে যখন চলে এসেছে মামুনিরা ফ্রেশ হয়ে ওরা পুজো দেওয়ার জন্য, আমি আগে পুজো দিইনি, আগে খেয়ে নিয়েছি, তারপর চলে এসেছি রুমে।
আমি এখন রেডি হয়ে গেছি, রুমে এসেছিলাম, স্নান টান সারা হয়ে গেছে, ওরা সবাই মন্দিরের ওখানে রয়েছে। তো আমি স্নান টান করে এখন যাবো পুজো দিতে। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে।
দিদির কাছ থেকে রুমের চাবি নিয়ে আমি একাই রুমে এসেছিলাম, আর সেখানে এসে স্নান করে ফ্রেশ হয়ে ধোয়া ড্রেস পরে নিলাম, তারপর একটু রেডি হয়ে বেরিয়ে গেলাম পুজো দিতে যাওয়ার জন্য। মামুনিরা সবাই ওখানেই আছে। তারপর আমি চলে আসলাম মৌলীক্ষা মায়ের যে মন্দির, সেই মন্দিরের এখানে। এখানে ডালার দোকান অনেক আছে, আর এখানে ডালা তৈরি হচ্ছে, একান্ন টাকা থেকে শুরু। আর তারপর আমি আসার সময় বাড়ি থেকে মা আমাকে অনেক খুচরো পয়সা দিয়ে দিয়েছিল যে ওখানে যারা থাকবে এই মন্দির বা তারাপীঠে তাদের সবাইকে কিছু না কিছু পয়সা দিবি যতটুকু পারবি। তো তাদেরকে আমি দিয়ে আমি এখান থেকে একটা ডালা কিনে নিলাম, একান্ন টাকা থেকে ডালা শুরু। আমি একটা ডালা নিয়ে চলে আসলাম মন্দিরের এখানে। আর এখানে গাছপালা দিয়ে পরিবেশটা এতটাই সুন্দর, একদম শান্ত নিরিবিলি, খুব সুন্দর। আর এখানে আসলে মানে মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাচ্ছে আমার। আর সারাদিনে যতটা ক্লান্তি ছিল টোটালটাই দূর হয়ে গেছে। তো তারপরে এই মন্দিরের ভেতর ঢুকলাম, এখানে অনেক বেশি লাইন ছিল না, কয়েকজন মাত্র ছিল। তো আমি অপেক্ষা করলাম ওরা বেরিয়ে আসার জন্য। আর এই যে মৌলীক্ষা মায়ের মূর্তিটা তোমরা দেখে নাও, খুব সুন্দর মায়ের মূর্তিটা। আমি অনেক ধীরে সুস্থে ভালো মতো পুজো দিয়েছি। ঠাকুর মশাইয়ের ব্যবহারও প্রচণ্ড ভালো ছিল এখানকার। তো আমি পুজো দিয়ে বাইরের দিকটা একটু আসলাম মন্দিরের এখানটায়। এখানটা অনেকটা নিরিবিলি ফাঁকা পরিবেশ। আর এখানে বেশিরভাগ জায়গায় কিন্তু কারেন্ট নেই, সোলার সিস্টেমে লাইট জ্বলে, পাখা চলে। তো এখানকার দিদি আমাকে বলেছিল যে চার্জ হয়তো দিতে পারবি না, কিন্তু আমরা হোটেলে আছি তো অসুবিধা হলো না। আর এখানে অনেক কটা শিব মন্দিরও ছিল, সেই শিব মন্দিরটাও তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর শিব মন্দিরগুলো, বেশিরভাগ আদলটাই আমাদের ওখানকার মন্দিরের মতো। তো এখানে দেখার পরে এখানে আরেকজন এসেছিলো ইউটিউবার, সেও ভিডিও করছিল। ঢোকার মুখে যতজনকে টাকা দিতে পেরেছি তাদেরকেও দিয়েছি। যতটুকু খুচরো পয়সা শেষ হয়ে যাওয়ার পরে আমি আবার রুম থেকে নিয়ে এসে যারা বাকি ছিল তাদেরকে আমি এখানে বসে টাকা দিয়ে দিলাম। সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আবার রুমে চলে আসলাম। আর এখানে এসে দিদির সাথে এদের ঘরে আসলাম। ছেলেগুলো এত পাজি, নিজেরা নিয়েছে এসিওয়ালা রুম আর আমাদের দিয়েছে নন এসি রুম। তারপর ওদের ঘরে কিছুক্ষণ আড্ডাবাজি করে দিদি আর আমি দিয়েছিলাম অনেকটা ঘুম। ঘুম ভাঙলো জিজুর ফোনে যে এখানে এখনই অন্নকূট শুরু হয়ে যাবে, তো তোমরা চলে আসো। দিদি আর আমি সেই মতো চলে আসলাম এখানে। আর দেখতেই পাচ্ছ সব লোক জড়ো হয়ে গেছে। প্রতি বছর দিদিরা মাছ ভাত খাওয়ায়, কিন্তু এবার পোলাও আইটেম আয়োজন করেছে, তো সেই মতো পোলাও রান্না হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে পোলাও রান্না হয়েছে। রান্নার লোক কিছুটা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে আর কিছুটা এখানকার লোকজন। তো তারপর দিদি আর আমি বাইরে যে সাইড সিনটা ছিল সেখানে ঘুরতে চলে আসলাম। আর এত সুন্দর এখানটার পরিবেশ, হাওয়া, মানে একদম মনোমুগ্ধকর পরিবেশ, খুবই সুন্দর, না আসলে বোঝা যাবে না। দিদি আমাকে ভিডিও কল আগেরবার দেখিয়েছিল, তো তখনই আমার ইচ্ছে হয়েছিল যে পরের বার আমি যাব। তো তারপর এখানে এসে বটগাছের যে ঝুড়ি হয় সেই ঝুড়ি ধরে একটু ঝোলার চেষ্টা করলাম, কিন্তু আমার এই বয়সে আর আমি ঝুলতে পারলাম না, হয়তো পারতাম, অতটাও মোটা হইনি, কিন্তু পারিনি, চেষ্টা করতেও পারিনি, হয়তো হাল ছেড়ে দিয়েছি। তো তারপর এখানে আসার পরে ভিউটা দেখো তোমাদেরকে, খুব সুন্দর একটা ভিউ, আমার তো প্রচণ্ড ভালো লাগছিলো ভিউটা দেখে। আর এখানে অনেক ছাগল ভেড়া, মানে ভর্তি ভেড়া যে আছে সেটা আমি জানতাম না যেখানে, তো ওখানে আসার পর আমি ভেড়াগুলো দেখলাম। আর এত সামনে থেকে আমি ভেড়া কখনো দেখিনি, যা দেখেছি টিভিতেই, সামনাসামনি ভেড়া আমি কখনোই দেখিনি। ভেড়া দেখার ছলে ততক্ষণে দিদির আমি কয়েকটা রিলস করে নিলাম, আর জিজুর কিছু বন্ধুও সেখানে চলে আসলো, ধসা ভাইরাও এসে গেছিলো, ওরাও কিছুটা রিলস করবে দেখে দেখো ওরা ওপারে চলে গেছে। ওদের রিলস করার এত তাড়া ছিল, যদি রোদের তাপটা একটু কম থাকতো হয়তো আমরাও যেতাম, কিন্তু প্রচণ্ড রোদ ছিল, জানি না বোঝা যাচ্ছে কিনা, যার জন্য আমরা রিস্কটা নিইনি।
নিতাই হরে কৃষ্ণ হরে।
সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে তোমার হচ্ছে ভোজন শুরু হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। আর এই যে ধসা ভাইরা সবাইকে খাবার ডিস্ট্রিবিউট করছে। খাবার শুরু হয়ে গেছিলো অনেকটাই আগে, আমরা রিলস করার চক্করে দেখতে পাইনি, অনেক পরে আমি এসেছি, ততক্ষণে প্রায় অর্ধেক লোক উঠে গেছে খেয়ে দে। তো তারপর কিছুটা ক্লিপ নিতে পেরেছি, যাই হোক, কিন্তু অন্নকূটের ভিডিওটা নিতে পারিনি। তারপর এখানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে মামুনিরা খেতে বসে গেছে, ওরা উঠলে আমি আর দিদি আর ভটকু খেতে বসবো। একদম লাস্ট ব্যাচে আমরা খেতে বসেছি। তো আমার খাওয়ার ইচ্ছেই ছিল না, লুচি খেয়ে পেট হয়ে গেছিলো ফুল ভর্তি, তাও কোনো মতে না খেলে হবে না, তাই খেলাম। আর যেসব বেঁচে গেছিলো ওইখানকার আরও লোকজন এসে কাপড় টাপড় করে ভরে নিয়ে গেল। তো তারপরে এখানে একজন আমার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। ফার্স্ট টাইম সাহস করে আমি একটা ছাগল ধরেছি, সেটাই অনেক ভালো।
চলো এখন বাসায় যাওয়া যায়, ওষুধ খেয়ে নিয়ে যেতে বমি না হয় দেখি। আর বাসে উঠছি, তারপর তোমাদের সাথে পুরোটা শেয়ার।
এখন আমরা যাব তারাপীঠে, বাসে উঠে গেছি, সব এক এক করে আসছে, ছাড়তে ছাড়তে আরও আধ ঘন্টা লাগবে। তো তারাপীঠে গিয়ে তোমাদের একবার ফুল আপডেট দিচ্ছি। প্রচুর গরম, বাস না ছাড়া পর্যন্ত কিছু হবে না। দুই দিনের ট্রাভেলে টোটাল সতেরো ঘন্টা আমি বাস জার্নি করেছি। আর যতবারই বাসে উঠেছি আমি একটা করে ওষুধ খেয়ে উঠেছি, নাহলে আমি রিস্ক পাইনি। আমি বাসে উঠে যাওয়ার পরে দিদিরা এক এক করে সবাই আসছিল।
আহ দাও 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 মোটু,
বেশিক্ষণ না,
মানে আমি চাইলাম আমাকে তো দিল না।
আমি চাইলাম কোথায়, আমি তো নিয়ে নিলাম।
ওই যে
মোটা ভাই, কি কষ্ট, জিজ্ঞেস কর না।
মা
বাসে উঠেই সাইট সিন দেখতে দেখতে জানলার পাশে শুয়ে প্রকৃতির হাওয়া খেতে খেতে আর সঙ্গে ক্লোরোমিন চিবোতে চিবোতে চলে আসলাম তারাপীঠে। একটুকু কষ্ট হয়নি, আর তিন ঘন্টা জার্নি ছিল, এটা অনেকটাই লং জার্নি ছিল না, তো সমস্যা হয়নি। আর এই রুমটা আগে থেকেই ভোটকুড়া বুক করে গেছিলো, তো আমরা চলে আসলাম সোজা আমাদের হোটেলে। এই হোটেলে টোটাল সাতটা রুম নেওয়া হয়েছিল আমাদের সব লোকজনদের থাকার জন্য। তো আমরা চলে যাচ্ছি একদম তিনতলায়। তিনতলায় নেওয়া হয়েছে পাঁচটা রুম, আর সে পাঁচটা রুমে আমাদেরই লোকজন ছিল। আর দোতলাতেও আমাদের লোকজন ছিল। তো যাই হোক, তো আমরা চলে আসলাম একদম আমাদের রুম। এই রুমটা প্রথমে নেওয়া হয়েছিল, এটা একদম আমাদের পছন্দ হয়নি, যার জন্য একদম ব্যালকনির সাইডের রুমটা আমরা পরে চেঞ্জ করে নিয়ে নিলাম। আর এখান থেকে দেখো আমার ভালোবাসার তারাপীঠ দেখা যাচ্ছে। তো আমরা এখানে রুম নেওয়া যাওয়ার পরে এখানে আসলাম আমি, এসে একটু রিলস করে নিলাম সেই ফাঁকে। রিলস যদি কেউ চেক করতে চাও তো আমার ইনস্টাগ্রামে ফলো করো, তো সেখানে দেখতে পাবে। ইনস্টাগ্রাম আইডি আমার বায়োতে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। আর এই যে টয়লেট, ভালোই ছিল সব কিছু। তারপর এখানে এসে একটুখানি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ স্নান করে যেতে হবে পুজো দিতে। কারণ পরের দিন ছিল মঙ্গলবার, আর মঙ্গলবারে প্রচুর পরিমাণে ভিড় পড়বে, তখন পুজো দিতে দেওয়া একদমই অসম্ভব ছিল। তাই আমরা সোমবার রাত্রিটাই ফিক্সড করে নিলাম যে যতই লেট হোক না কেন এখানেই পুজোটা দিয়ে নিই, যাতে পরের দিন আর রিস্কটা না নিতে হয়। তো এখানে রাতে রান্নার আয়োজন চলছিল, ডিম মাংস, যারা মাংস খাবে না যেমন আমি, তাদের জন্য ডিম রান্না হচ্ছিল, ডাল ছিল, আরও সবজি তরকারি ছিল। এসব লোক আমাদের ওখান থেকে নিয়ে আসা হয়েছিল। তো কাকুরা রান্না করছিল আর আমার সাথে একটু মজা করছিল, যেহেতু আমি ভিডিও করছিলাম তার জন্য। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা তারাপীঠে মেন যে মায়ের মন্দির, সেই মায়ের মন্দিরে যাব। বাইরে সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমরা এখানে টোটাল সবাই দাঁড়িয়ে আছি, ভটকু আমাদের সাথে পুজো দেবে, আর কেউ দেবে না, সব মেয়েরা দেবে। আর ওই যে দিদি ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ও দেবে না পুজো, তো ওর মনটা একদমই খারাপ, ওপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখছিল। তারপরে আমরা চলে আসলাম মন্দিরের এখানে।
আমাদের রুমের থেকে মন্দিরে আসতে সময় লাগে মাত্র সাত মিনিট। একদম মন্দিরের সামনেই আমাদের রুম নেওয়া হয়েছিল। তো আমরা একদম মন্দিরের সামনে চলে যাচ্ছি। আগে নিয়ে নিতে হবে ডালা। যেই হোটেলে আমরা ছিলাম সেই হোটেলের লোকেদের যে ধরা থাকে ডালার দোকান, সেই ডালার দোকানে উনি আমাদের নিয়ে আসলো। এখানে এসে আমরা জুতো রেখে ডালা নিয়ে নিলাম। একান্ন টাকা করে আমরা ডালা নিয়েছিলাম। টোটাল দশটা ডালা নিয়েছি আমরা, যতজন লোক ছিলাম টোটাল দশটা। তো দশটা ডালা নিয়ে আমরা একদম চলে আসলাম মায়ের মন্দিরের এখানে। আর এখানে এক একটা কথা না বললেই চলে না, এখন সব জায়গায় ব্যবসা শুরু হয়ে গেছে। যাই হোক, তো তার মধ্যে থেকে একটা কথা না বললেই নয় যে মানুষ এতটা লাইন দিয়ে যখন ঠাকুরের দেখার জন্য আসে, তাদের অ্যাটলিস্ট থার্টি সেকেন্ড দেওয়া উচিত যে মায়ের মুখটা যেন তারা দর্শন করতে পারে। তো আমরা সেটুকুও দর্শন করতে পারিনি। একদম ভেতরে ঢুকে একটা ধাক্কা দিয়ে সবাইকে বের করে দেওয়া হয়। এই সিস্টেমটা টোটালটাই আমার খুবই খারাপ লেগেছে। আর ছোটোবেলাতে এই জিনিসটা আমার সাথে ঘটেছিল, যখন ফার্স্ট টাইম আমি তারাপীঠে এসেছিলাম, জবা ফুল পরে এতটাই স্লিপ হয়ে থাকে যে একটা ধাক্কা দিলে অটোমেটিকলি মানুষ বেরিয়ে যাবে। তো সেম ঘটনা এবারও হয়েছিল। ঘাড়ের গোড়ায় আমার এমনভাবে চাপ দিয়েছিল যে ঘাড়টা পুরো ফুলে গেছিলো। যাই হোক, সেসব কথা আর বলে লাভ নেই। কোনো মতে পুজো দিয়ে মায়ের একটুখানি মূর্তি দর্শন করে চলে আসলাম বাইরে ধূপকাঠির এখানে, যেখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হয়। তো সেখানে এখানে ধূপকাঠি দিয়ে আমরা চলে আসলাম জাস্ট এক সেকেন্ডের জন্য শ্মশান। এখানে একটা ইতিহাস হয়েছে, যে ঘটনাটা আমি এখন শেয়ার করছি না, নেক্সট যে পার্ট আসবে সেই পার্টে শেয়ার করব। এসে যাওয়ার পরে একদম লাস্ট ব্যাচে আমরা খেতে বসেছি, অলরেডি সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো আমরা যখন খেতে বসেছি রাত্রি বারোটার প্রায় কাছাকাছি। চলো আমরা ডিনার করতে থাকি, আর তোমরা অপেক্ষা করো নেক্সট পার্টের জন্য। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে আশা করা যায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।